আচ্ছা, আপনারা কি জানেন যে মিথ্যা কথা বললে আমাদের শরীরের ঠিক কোন অঙ্গ গরম হয়ে যায় এবং কেন হয়? যদি আপনি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। ভিডিওতে যখন ক্লিক করেছেন এই প্রশ্নের উত্তরটি জানার জন্য সমগ্র ভিডিওটি দেখেই যাবেন। তবে তার আগে আপনাদের বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি শেষ অবধি দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন। দেখুন, আমাদের বিজ্ঞানসম্মত কিছু কারণ অবশ্যই কিন্তু জেনে রাখা ভালো, ঠিক তার মধ্যে এটা একটা। এটা কোশ্চেনটা শুনলেই যেন কেমন আমাদের একটা বিষয় জানার ইচ্ছা হয়ে আসে, সেই বিষয়টি আপনাদের সামনে আমি তুলে ধরব। যতটা বিষয়টিকে বড় বলে মনে হচ্ছে ঠিক ততটা কিন্তু নয়। বিষয়টি শুনতে বড় হলেও অনেকটাই কিন্তু ছোট। চলুন দেখে নেওয়া যাক মিথ্যা কথা বললে আমাদের শরীরের কোন অংশ গরম হয়ে যায়। সায়েন্স ডেইলির ওয়েবসাইটে প্রকাশিত একটা প্রতিবেদন অনুসারে একজন ব্যক্তি যখন মিথ্যা কথা বলেন তখন তিনি পিনোকিও প্রভাব অনুভব করেন। বিজ্ঞানের এই ব্যাখ্যা অনুযায়ী এই পিনোকিও প্রভাবের ফলেই নাকের চারপাশ এবং আমাদের চোখের ভেতরের কোণে যে পেশিগুলো রয়েছে তার তাপমাত্রা বৃদ্ধি হতে থাকে। বিজ্ঞান বলছেন যে আমাদের মিথ্যা বলার সময় নাকের চারপাশ এবং চোখের ভিতরের কোণে অরবিটাল পেশিতে তাপমাত্রার একটা বড় বৃদ্ধি পরিলক্ষিত হয়। এছাড়াও বৈজ্ঞানিকরা বিভিন্ন পর্যবেক্ষণের মাধ্যমে আরও দেখেছেন যে একটা কঠিন মানসিক কাজ সম্পাদনকারী ব্যক্তিদের মুখে তাপমাত্রা কমে যায় এবং উচ্চ উদ্বেগের সম্মুখীন হলে ব্যক্তি ব্যক্তির মুখমণ্ডলের তাপমাত্রা যথেষ্ট বৃদ্ধি পেতে থাকে। এই ব্যাখ্যা অনুযায়ী বলা হয় অনেকটা পিনোচিওর মতো, আপনার নাক কিন্তু বুঝিয়ে দিতে পারে আপনি মিথ্যা কথা বলছেন। আচ্ছা, আপনারা তো কই জিজ্ঞেস করলেন না যে পিনোকিও প্রভাবটা কি? দেখে নেওয়া যাক এই পিনোকিও প্রভাবটা আসলে কি। যখন একজন ব্যক্তি মিথ্যা কথা বলেন তখন সেই ব্যক্তি কিন্তু পিনোকিও প্রভাব অনুভব করেন, যার ফলে তার নাকের চারপাশ এবং চোখের ভিতরের কোণে অরবিটাল পেশির তাপমাত্রা বৃদ্ধি পায়। এই পিনোকিও প্রভাবটা অ্যাকচুয়াল প্যাথোলজিক্যাল লাইন নামে পরিচিত, অর্থাৎ এটি একটা বাধ্যতামূলক মিথ্যা বলার দ্বারা চিহ্নিত একটি মনস্তাত্ত্বিক অবস্থা। এই ব্যাধিতে আক্রান্ত ব্যক্তিরাই প্রায়শ বিস্তৃতি বিস্তৃত এবং অতিরঞ্জিত গল্প তৈরি করে, যার মূলে মনোযোগ, বৈধতা বা প্রতিশ্রুতি ইচ্ছা থাকতে পারে এবং মিথ্যা বলে অন্যদেরকে ম্যানিপুলেট করার চেষ্টা করে। তো এটাই হচ্ছে পিনোকিও প্রভাব, যার ফলে মিথ্যা বলা হয় এবং আমাদের সেই দুটি অঙ্গে কিন্তু উষ্ণতা বৃদ্ধি পায়, তাপমাত্রা বৃদ্ধি পায়। তো আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং পারলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।